আরে বন্ধ যাইতাছিলাম মাছ মারবার লাগিয়া, ফুল আনে তোর গেলে ফোন দে, একটা ফোনটা দিছ না, আবার ফোন দেওয়ার লাগে। হ্যালো, আরে বেটা আই উঠছি তো বেটা আমি হ। আরে থলের বন্ধ হইতে বেটা বিষয় হিসটা হিচ্ছে হারুই ও হাইরা চস। ও আচ্ছা আচ্ছা তা খারো, আমি ওই যে আই উঠছি বিহারি বাড়ি ন, তুই কথা আন্দেরি কর খালি। হ বলবি তো বেটা, খালো তো মাছ থাকে না লাগে তো আমি এই ডেকজাটি লই আইছি, ডেকজার মাঝে মাছ বললে বেটা মাছের খাল কিছু না বেটা, বেশি ধরে ব্যস্তার বাপ। হ্যাঁ চিন্তা করিস না। হ্যাঁ হ্যাঁ আয়ারতাছি, হ্যাঁ আয়ারতাছি, আমি আয়ারতাছি। আচ্ছা ফোন রাখ, ফোন রাখ। হ্যাঁ এ ফোন রাখ শালা, ফোন রাখ, এই আমার ট্যাগ জিনিস দেখা কেডা, ফোন রাখ, ফোন রাখ। কি কাম করছে রে, কোন হারাম তো কামটা করছে? দেখ তো তোমার ইনুন নাই, দেখ দেখ গেলা নিছে গা, দেখ দেখ গেলা নিলো, লাভ গেছে তো নাই কি দেখ দেখ গেলা নিছে, কিছু তো বুঝতাছি না, বা দেখ দেখ গেলা নিলো। হাই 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 রে, এ কোলা মুন্ডা নামটা করছে, এক ডেকদা দেওয়া যায় না, আরেক ডেকদা দেওয়া যায় না, আমার গাড়ির মধ্যে দেখদা না, হারাম দাদা কামটা কি করছে দেখছো? হ্যাঁ এমন কাম মানুষে করে, পুরা মানুষ আমি এমনি নাম তারি না, নামার মধ্যে আমার কামটা করছে রে, একটা ডেকে না একটা ডেকে ন কামটা করছে, সারাদিন আমি পারি না একটা ডেক তোর ভালো গাড়ি, এই কামটা কেটা করছে রে, কোন হারাম দাদা এই কামটা করতেছে, একটু ভরা ভরা ভাইলাম এটা তো লাগাইছে। হ্যাঁ এমন কাম মানুষে করে। হ্যাঁ এই ঢেক দি তুললা কারবারটা কি করছে, জানটা আমার শেষ করে দে, ফুল আনে লাগাইছে চালাগা তাইতে আয়। হ্যাঁ এই কামটা কি এটা করে কিছু তো বুঝতেছি না আমি। হ্যাঁ আল্লাহ যাই গিয়া। হ্যালো, হ্যাঁ বেটা তোমার ঘরে বুন্দা লাগে বেটা, এই দেখ যে বেটা হালা দিছিন বেটা। হ কেডাবেন কেডা জানে কইতে রে আমি ভাই যেমন খেলা করতেছে আমার বুড়া মানুষ পায়া, ছোট বুলা না বড় মানুষ কেডা জানে। হ হ্যাঁ হ্যাঁ ওই আই উঠছি আই উঠছি, হ্যাঁ বেটা কইতেছি আমি আই উঠছি বেটা, চোদ্দ নম্বর সরকার এনে তো। হ্যাঁ ফোন রাখ বেটা, আবার দে। হাই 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 রে ফোন রাখ চালাই, আবার খেলাটা জানি হালাইছে আমার। এই ফোনটা আমরা কেডা করতেছে রে? হ্যাঁ এই ফোনটা আমরা কেডা করে, মনটা কি কইতাছে না, গাড়ি বাইক গেল মাসলা, দেখ দেখ খেলা খেলা আমার। হ্যাঁ দেখ দেখ হালা খেলা, ইন্ডিয়া বান আলতাছে, ইন্ডিয়া তো কেউ নাই, ইন্ডিয়া কেউ নাই, দেখ দেখ খেলা খেলা আমার, বুঝলাম না। হাই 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 রে কি সব বলার করছে রে, আবার এই যে দেখ মাটির মধ্যে মনটা কই যাইতাম আমি রে, কি করতাম এখন আমি, এই যে দেখ আমার ক্ষেতের মধ্যে বুঝতাছি না, ডেকদা তুলি আমি গাড়ি, আর এই ডেক যায় আমার ক্ষেত। হ্যাঁ এ কি অবস্থা, এই ডেকদাটি আমার মত লাগাইছে গেছ গা, ডেকদার মধ্যে কিছু আছে? হ্যাঁ হাই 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 রে কি কাম করছে রে, কমরটা ভাঙ্গিয়ে গেছে আমার বইরিয়া। এই ডেকদাটি কেলা মতে এত বাড়ি বাড়ি ডেক যা। হ্যাঁ ডেকদাটি আমি তুলতে পারতাছি না এখন, এই কামটা কেটা করা লাগাইছে বিয়া, কামটা দেখছো? হ্যাঁ ডেকদাটি আমার নষ্ট করিয়াছে, কোন হারাম দাদা এমন করে রে। হ্যাঁ সামনে যদি পাইতাম তো পারাইয়া উড়াই আল্লাহ হইলে আজগা উলানে লাগাইছে তাই তাই আমার ঢেকজাল লাগিয়া মাছ তো দেখতাছে না। হ্যাঁ কেডাই কামটা করতেছে, হাই রে হাই রে হাই রে। হ্যালো।